হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মৌমিতা মুন্নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার দাদি যেইভাবে মিষ্টি কুমড়ো রান্না করতো সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন, এই কুমড়োটা প্রায় 3 মাস আগে আমাদের ছাদে ধরেছিল, তো একদমই পেকে গিয়েছে। তারপরে মাশাআল্লাহ করে অনেক বেশি দল রয়েছে, ভিতরে খুব কমই ছিল গোটা বা শাঁসটা সবগুলাই ছিল একদমই কুমড়ো। তো এই যে এখানে আমি পানি নিয়ে নিলাম, কেটে কুটে নিলাম কুমড়োটা। এরপরে এখানে পানি নিয়ে নিলাম একটা পরিমাণ 3-4 ইয়ের মতো কাপের মতো পানি নিলাম। এরপরে হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ এগুলা কাটা দিয়ে দিলাম। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এগুলা দিয়ে তারপরে হচ্ছে আর দিব হচ্ছে রসুন পেস্ট দিয়ে তারপরে ভালো করে নেড়ে ছেড়ে নিব। এইভাবে আমার দাদু নাকি রান্না করতো, আর মিষ্টি কুমড়ো খেতে নাকি এভাবে অনেক বেশি মজা হয়। তারপরে হচ্ছে এইখানে এই যে দিয়ে দিলাম রসুন পেস্ট দিয়ে তারপরে এগুলাকে আরও ভালো করে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। তো এইগুলা যখন ফুটে উঠবে অনেক সময় ধরে কষবে, কষানোর পরে এইগুলার ভিতরে মিষ্টি কুমড়োটা দিয়ে দিব। তো অবাক করার বিষয় হচ্ছে যে এভাবে রান্না করে পানি দিয়ে ছড়িয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, আর আসলে অনেক বেশি হেলদি হয়, খুব বেশি তেল মশলাযুক্ত খাবার হয় না। তো এই যে এখানে দেখেন আমার ঝোলটা একদমই ফুটে উঠছে, অনেক সময় ধরে কষিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছিলাম হচ্ছে মিষ্টি কুমড়োগুলা দিয়ে তারপরে আবার কি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়োর কালারটা একদমই পেকে গিয়েছে আর অনেক বেশি কালারফুল ছিল। আমি কাটতে গিয়ে আমার হাতের মধ্যে হলদে হয়ে গিয়েছে, এরকম হয়ে গিয়েছে। এই যে দেখেন তারপরে এখানে ফুটে উঠছে, প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে বড় রুই মাছের একটা মাথা ছিল, ওই রুই মাছের মাথা দিয়ে রান্না করব। তো মাছগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছিলাম, মাঝখান দিয়ে দুই ভাগ করে তারপরে রুই মাছটাকে কেটে নিয়েছিলাম, রুই মাছের মাথাটা। এই যে দেখেন তো সুন্দর করে ভাজি করে এই কুমড়োর সাথে দিয়ে দিব। মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়ো খেতে সবচাইতে বেশি মজা লাগে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ বাসায় ছিল না, সেজন্যই বড় মাছের মাথা দিয়ে রান্না করা। তো এই পর্যায়ে আমি মাছের মাথাটা ভাজি করা মাছের মাথাটা দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে আবার বেশ কিছুক্ষণ রান্না করব। রান্না করতে মিষ্টি কুমড়োর সময় বেশি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস পাকনা কুমড়াতে দিতেই হয়, সেটা হচ্ছে চিনি। তো আমি এক কোষ পরিমাণ, এক কোষ হবে না, প্রায় 3-4 টেবিল পরিমাণ, 3-4 টেবিল চামচ পরিমাণ আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তো আমরা যখনই মিষ্টি কুমড়ো রান্না করি চিনি দিয়ে রান্না করি। এই যে দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ, অন্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।